হযরত সোলাইমান নবী ছিলেন। নবী সোলাইমানের নাম শোনেন না আপনারা? একটা পাওয়ার ছিল, কি ছিল? সোলাইমান নবী তক্তের মধ্যে যাইতেন, বাতাসের মধ্যে যাইতেন। কার মধ্যে যাইতেন? বর্তমানে জমানার সমস্ত কিছু এরোপ্লেন, এই যত যা যন্ত্র আছে সমস্ত অপেক্ষা হযরত সোলাইমানের ওই তক্ত ছিল। সকালবেলা উনি তক্তে উঠলে সন্ধ্যা হতে হতে 6 মাসের রাস্তা 1 মাসের রাস্তা অতিক্রম করতেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে এখন বাংলাদেশ থেকে এয়ারপ্লেন উঠলে পর সৌদি যেতে 6 ঘন্টা লাগে। আর তখন সুলাইমান আলাইহিস সালামের এটা কয় পলকে পৌঁছে যেত। হযরত নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাওয়ার দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন, নবী এবং বাদশা, নবী এবং বাদশা। সুলাইমান কিন্তু শুধু নবী না, নবী এবং বাদশা। এই জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা অনেক বাদশাদেরকে বিচারের জন্য ডাকবে, হে বাদশা হিসাব দাও। তো বলে আল্লাহ আমি তো অমুক অমুক কাজের জন্য বাদশা মানুষ ছিলাম, পারি না, হিসাব কি দেবো? তো সুলাইমানকে দাঁড় করানো হবে। দেখো সুলাইমানও ছিল বাদশা, তার রাজত্ব শুধু দুনিয়ার মানুষের জন্য নয়, তার রাজত্ব ছিল সমস্ত মানব দানব কুলের বাদশাহী বানাইছিলাম। সুবহানাল্লাহ। তো ও কেমনে করলো তুমি পারো না কেন? এই জন্য তাকে সাক্ষী হিসেবে দাঁড় করাইবে। এই নবী সুলাইমান আলাইহিস সালাম একদিন তার তখ্তের উপরে বসলেন। হযরত আবু হুরায়রা বর্ণনা দেন যে তখ্তের উপর সুলাইমান বসতেন, তখ্তের মাঝামাঝি জায়গায় বসে পড়তেন। এক নয় দুই নয়, 1.25 লক্ষের মতো মানব দানব ওই তখ্তের উপরে উঠতেন। কয় লক্ষ? 1.25 লক্ষের মতো ওই তখ্তের উপরে উঠত। সুলাইমান নবী তখ্তের মাঝখানে বসে চার জানুপাতি এরকম নিমের দিকে মাথা করিয়ে সূরাতুল মুলুক তেলাওয়াত করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। সূরা মুলুক তেলাওয়াত করতেন সুলাইমানের তখ্ত যখন চলতেন। নবী সুলাইমান তখ্তের উপর চড়িয়ে এবার চলতেছে, চলতে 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 বিশাল দরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দরিয়ার নামগুলো ঘোষণা করলেন। মারজাল বাহরানি ইয়ালতিকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সুবহানাল্লাহ। মারজাল বাহরাইন, বিশাল বাহরাইন। আল্লাহ বলে তুমি কি আমার এই দরিয়াকে অস্বীকার করো? আজকের বিজ্ঞান গবেষণা করছে এই স্থলভাগের ভিতরে মানুষের যা প্রয়োজন আছে তার চেয়ে 3 গুণ বেশি জলের ভিতরে আল্লাহ রেখেছে। জোরে কোন সুবহান। হযরত সুলাইমান আলাইহিস সালাম এবার তক্তের উপর চড়িয়ে তক্তটা হুকুম করছেন, তক্ত চলতেছে, চলতে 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 বিশাল দরিয়ার উপরে যখন গিয়েছেন, নবী সুলাইমান দরিয়ার নিম্নের দিকে তাকায় দেখে দরিয়ার এক মাঝখানে পানিগুলা ঘোরপাক খাইতাছে। আশ্চর্য কথা, এখানে পানি কেন ঘোরে? হযরত সুলাইমান আলাইহিস মানব দানবের ভিতরে কিছু সর্দার নিযুক্ত করেছিলেন। জিনের মধ্যে একজন সর্দার জিন ছিল। আল্লাহ কোরআনুল কারীমে তার নামটা ঘোষণা করেছেন, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি ওয়া আনা আতিকা বিক্বাবলা আন তাকুমা মাকামিক ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়্যুন আমিন। ইফরিত, আল্লাহ তাআলা একটা জিন নাম রাখছেন ইফরিত। ইফরিতের এত পাওয়ার, ওই পৃথিবীর এক প্রান্ত থেকে এক প্রান্ত এক পলকে যাতায়াত করে। সুবহানাল্লাহ। ইফরিতকে বলতাছি, ইফরিত রে, এই সমুদ্রের মাঝখানে কেন পানির এত ঘুরপাক খায়? নিশ্চয়ের মধ্যে কারণ আছে, কারণ আছে না নাই? ইফরিতকে বলছেন, ইফরিত তুমি সমুদ্রের তলদেশে যাও, এখান থেকে নিয়ে এই সমুদ্রের কারণটাকে দেখিয়ে আসো। ইফরিত হঠাৎ করে সমুদ্রের অবস্থা দেখিয়ে নবী সুলাইমানের হুকুমে সমুদ্রের তলদেশে ডুব দিলেন। ডুব দেওয়ার পরে দেখলেন সমুদ্রের তলদেশে সুন্দর একটা ইমারত, একটা ঘর, যে ঘর পৃথিবীতে ইতিপূর্বে কেউ দেখে নাই। ইফরিত উঠে এসে বলতেছে, এ আল্লাহর নবী সুলাইমান, আমি জীবনে আশ্চর্যজনক একটা জিনিস দেখিয়ে আসলাম। দুনিয়াতে হাজার হাজার অট্টালিকা দেখিয়েছি, কিন্তু আমি এই পানিতে সমুদ্রের তলদেশে এমন একটা সুন্দর ঘর, এমন একটা সুন্দর ইমারত দেখিয়েছি যা ইতিপূর্বে দুনিয়াতে এরকম আমি দেখি নাই। নবী সুলাইমান বলতেছেন, ইফরিত তাহলে তুমি ঘরটা উঠাই নিয়ে আসো। এবার ইফরিত দ্বিতীয় ডুবটা দিয়ে সমুদ্রের তলদেশ থেকে নিয়ে ঘরটা এরকম উঠাইয়া দিলেন। ঘরটা উঠাই নিয়ে আসলেন। এত সুন্দর কারুকার্য ঘর, এত সুন্দর কারুকার্য ইমারত আর কোনোদিন নবী সুলাইমান বলে আমি দেখি নাই। আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম। এবার আল্লাহর কাছে দোয়া করলাম, মাবুদ তোমার কুদরত বোঝা বড় দায়, কিভাবে কেমনে সমুদ্রের তলদেশে ঘরটা বানায় রেখেছো, কি আছে ঘরের ভেতরে একটু দেখতে চাই। নবী সুলাইমান আল্লাহর কাছে আরজু করার সঙ্গে সঙ্গে ঘরের দরজা খুলিয়ে গেলেন। একটু সুবহানাল্লাহ কোন। ঘরের দরজা খুলে যাওয়ার পরে ঘরের ভেতরে দেখে একজন যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজরত রয়েছে। আশ্চর্যের বিষয় কিনা, পানির ভেতরে ঘর, এর ভেতরে একজন যুবক এই ঘরের ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। যুবক নামাজ শেষ করলেন, সালাম ফিরাইলেন। নবী সুলাইমান তারা জিজ্ঞাসা করতেছে, যুবক তোর একটু প্রশ্ন করতে চাই, বলে দে কিভাবে ঘরের ভিতরে আসলি, কিভাবে ঘরে ইবাদত করছিস, কেমনে ঘরের ভিতরে আইলে তার ঘটনাটা বল। যুবকটা বলতেছে, নবী সুলাইমান যদি আমার এই ঘটনা জানতে চান তাহলে আমার অতীতের কিছু কথা আপনাকে শুনতে হবে। নবী সুলাইমান বলতেছেন, এ যুবক তুমি বলো কি তোমার সে অতীতের কথা, কি তোমার সেই ঘটনাটা? যুবক বলতেছে, এ নবী, হ্যাঁ আল্লাহর নবী সুলাইমান, দুনিয়াতে আমার বাবা ছিল, মা ছিল। আমার বাবা হঠাৎ করে আমাকে অল্প বয়সে রেখে মারা যায়, আমার মা বিধবা হয়ে যায়, আর মা আমার জন্য আর কোনো দ্বিতীয় বিবাহ বসে নাই। আমার মা আমাকে সর্বসময় আগলায় রাখতো, বুকে জড়ায় রাখতো, মাঝে মধ্যে বুকে নিয়ে আমাকে দোয়া করতো আল্লাহর কাছে, আল্লাহ গো, ইয়েতিম সন্তানকে তুমি নিজ হাতে হেফাজত করিও। আমার মা মাঝে মাঝে আমার জন্য দোয়া করতেন আর আল্লাহর কাছে বলতেন, আল্লাহ গো, আমি যদিও মারা যাই, আমার সন্তানটা কি এমনি ভাবে হেফাজত করিও, দুনিয়ার কোন শত্রু যেন শত্রুতা করতে না পারে, কোন জিন যেন শত্রুতা করতে না পারে, কোন ইনসান যেন তার শত্রু না হয়, আল্লাহ এমনি ভাবে তুমি তার হেফাজত করিও। নবী সুলাইমান, আমার মা কিছুদিন পর দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেল। ও নবী সুলাইমান, মা যখন দুনিয়া থেকে চলে গেল, আমি এতিম হয়ে গেলাম। আমি মাঝে মধ্যে বাবার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করি, মার কবরের পাশে দাঁড়িয়ে করি দোয়া করি। আজকের যুবকরা বাবা মায়ের কবরের কাছে যায়, কথা কন না, যায়নি? আপনারা যারা এখানে আছেন, কয়জন দাদার নাম বলতে পারেন? দাদা, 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 তার দাদা, পাঁচটা দাদার নাম কোন তো পারবেন? বাপ, দাদা, তার দাদা, তার দাদা, পাঁচ দাদা যেতে পারবেন কেউ? আহারে, কেউ কারো খবর রাখে না, কবর চেনে না, কবর খুঁড়তে যেও ভুল করে। আমার এক দাদি মারা গেল, তোমার চাষার কাছে এই জায়গায় কবর না, এটি খোঁড়ে, এটি খোঁড়ে। খোঁড়ার পর দেখা গেল সাদা কাপড়ে কবর বাইরে গেছে, লাশ বাড়াইছে। তো করছে এটি মনে হয় আমার বাপের কবর দোষ পারে, তাহলে একটু সরে মোড়া খোঁড়, জায়গা ভুলে গেছে। কি ভাই, কথা ভুল বলছি নাকি? জায়গা ভুল হয়ে যাচ্ছে না কবর খুঁড়তে যে, মানে খেয়াল নাই, মরার কথা স্মরণ নাই, কবরের কথা খেয়াল নাই, ভুল তো হয়েই যায়। এই জন্য যুবক বলতেছে, নবী সুলাইমান, মাঝে মাঝে বাবার কবরের পাশে মার কবরের পাশে যে দোয়া করতাম, আল্লাহ দোয়া শিখিয়ে দেন, দেয় নাই? আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই কোন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার পিতামাতা আমার জন্য যেমন কষ্ট করিয়েছে, আল্লাহ গো তুমি আমার পিতামাতাকে শান্তির ব্যবস্থা করিয়া দাও। এটা হলো সন্তানের হক। যারা বাবা মারা যাবে, মা মারা যাবে, যারা জীবিত থাকবে তাদের কর্তব্য হলো যারা মারা গেছে তাদের জন্য দোয়া করা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাল মাইয়িতু কবরিকা ইল্লা কাল গরিবিল মুতাকাবিদ ইয়ান্তাদিরু দাওয়াতান তালহাকুহু আবিন আও উম্মিন আও ওয়ালাদিন আও সাদিকিল্লাহ ফাইদা লাহিকাত কানা আহাব ইলা দুনিয়া ওয়া ইযাল হাইয়াতা মাইয়াত ইস্তাগফিরুল্লাহু লাহুম রাহুল বুখারী রাহু তিরমিজি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যখন মারা যায় যার কবরের ভেতর রাখা হয়, এ মানুষটা এমন কঠিন সম্মুখীন হয়, যার উদাহরণ দেওয়া হয়েছে, হঠাৎ করে যদি ঘূর্ণিঝড় হয়, হঠাৎ করে যদি আপনার ভূমিকম্প হয়, আপনার বাড়িটা ধসিয়ে পড়ে, বাড়ির 10 জন সদস্য বাড়িটা ধসিয়ে পড়া, সবাই মারা গেল, একজন বেঁচে আছেন। আপনি বলুন তো সেই লোকটা সুখী না দুঃখী? তার কষ্ট কিরকম হবে? ওই না মরেও মরে গেছে। কি আপনারা দেখছেন বাংলাদেশে 2000 সালে, 2000 মতো 2 সালে একটা টর্নেডো হয়েছিল, ঘূর্ণিঝড়, যেটা ইন্দোনেশিয়া ঘটেছিল। ইন্দোনেশিয়া জলোচ্ছ্বাসে কত লোক মারা গিয়েছিল। বাংলাদেশে সামান্য একটু ধাক্কা লেগেছিল, যার একটু ধাক্কা ওই বাগেরহাট খুলনা দিয়ে চলে গেছিল। ওই ঘূর্ণিঝড়ে একই পরিবারে 13 জন সদস্য সবাই মারা গেছে, একজন বেঁচে আছে। তার সাক্ষাৎকার নিয়ে তার কাছে জিজ্ঞাসা করছে, তুমি এখন কেমন আছো? আমি কব পারি না, আমি বলতে পারি না আমি কেমন আছি। একটা পরিবারে 10-12 জন মারা গেলে একজন বেঁচে থাকলে সে বলতে পারে কি অবস্থায় আছে? রসুল বলেন যে কবরবাসী কবরে চলে গেছে, কবরের আযাব এমন হয় যে হঠাৎ করে ঘূর্ণিঝড়, টর্নেডো, ভূমিকম্প হওয়ার পরে যেরকম সমস্ত শেষ অসহায় হয়ে যায়, তার চেয়ে বেশি অসহায় কবরের বাসী। তোমরা যারা হাইয়িতু বেঁচে আছো, মাইয়িতু যারা মারা গেছে, ইস্তাগফিরুল্লাহ লাহুম, তাদের জন্য দোয়া করো। দোয়া করার দরকার আছে না নাই? দোয়া করি তো আমরা, হ্যাঁ, বাপ মার কবরে দোয়া করি তো, তারা মরে গেছে, সবই রেখে গেছে, আমরা কি দিলাম তাদেরকে? সম্মানিত বন্ধুগণ, যুবক বলতাছে, আমি মাঝে মধ্যে মার কবরে বসে, বাবার কবরে বসে দাঁড়িয়ে যাই, মন খুলে দোয়া করি, আল্লাহ গো, আমার পিতা মাতা কেউ নাই, আমি এতিম হয়ে গেছি, তারা ছেড়ে চলে গেছে, আল্লাহ আমার মাকে আমার বাবাকে কবরে তুমি ভালো রাখিও। নবী সুলাইমান, আমার বাবার কবর মার কবর ওই নদীর কিনারে দেওয়া হয়েছে। আমি মাঝে মধ্যে নদীর কিনারে যাই এভাবে দোয়া করি। হঠাৎ করিয়া আমি একদিন এই নদীর কিনারে দেশ প্রাপ্ত বিকাল বৈকালবেলা যাইতেছিলাম, চলতে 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 সামনে যেয়ে দেখলাম হঠাৎ করে একটা ঘর, সুন্দর ইমারত। আমার কাছে কৌতূহল হইল, আমি ঘরটাকে দেখার জন্য এক পা দু পা করে সামনে যখন এগিয়ে গেলাম, আস্তে আস্তে ঘরের ভেতর ঢোকার সঙ্গে সঙ্গে কে যেন বলল, দরজা লেগে দাও। আর দরজাটা লেগে দেওয়া হয়েছে। আমি আর বলতে পারি না, এরপর থেকে ঘরের ভেতর ঢুকিয়ে আছি। এখন সুবহানাল্লাহ। সোলাইমান নবী বলতেছে, তোমার মনে হয় কতদিন ঘরে আসো? দীর্ঘদিন হয়ে গেল ঘরে আসি, তোমার কি ক্ষুধা লাগে না? বলে হ্যাঁ, আমার ক্ষুধা লাগে। ক্ষুধা লাগলে তুমি কি খাও? কে ভাই, ক্ষুধা লাগে কি লাগে না? ক্ষুধা লাগলে খাওয়ার দরকার আছে না নাই? হ্যাঁ, ক্ষুধা লাগলে আল্লাহ খাওয়ায়, এ বিশ্বাস আছে নাকি? হ্যাঁ, জমিনে এমন কোন প্রাণী নাই, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনে এমন কোন প্রাণী বিচরণ করে না যা রিজিকের জিম্মাদার স্বয়ং আল্লাহ। এ কথার বিশ্বাস আমাদের খুবই কম।
সম্মানিত বন্ধুগণ, যুবক বলতেছে, নবী সুলাইমান, যখন আমার ক্ষুধার উদ্রেক হয়, ক্ষুধার অনুভব হয়, এই ঘরের ভেতরে আমি ঘরের ভেতরে ডানের দিকে তাকাইলে, এই ঘরটা চতুর্ভুজ ঘর, আমি ডান পাশে তাকাইলে, ডান ওয়ালে তাকাইলে পারে সুন্দর একটা মেওয়া গাছ দেখতে পাই, ফলের গাছ দেখতে পাই। ক্ষুধার জ্বালায় ফলটা খাইতে চাই, ফলটা যখন আমি খাওয়া শুরু করে দেই, একটা ফলের ভেতরে সব ধরনের স্বাদ আমি অনুভব করতে পারি। সুবহানাল্লাহ। জান্নাতি মানুষ জান্নাতের ফল খাবে, একটা ফলের প্রত্যেকটি স্বাদ সে অনুভব করবে। জোরে করে সুবহানাল্লাহ। একটা ফল আপনি মুখে দিবেন, আপনি মনে মনে ভাববেন এটা যেন আমি জ্যৈষ্ঠ মাসে আম খাইতেছি, বেশ আমের স্বাদ পাবেন। আপনি মনে মনে ভাববেন এটা কাঁঠালের ওয়া খাইতেছি, কাঁঠালের স্বাদ পাবেন। আপনি ভাববেন যেটা আমি চৈত মাসের বেল খাইতেছি, বেলের স্বাদ, কলার স্বাদ, লিচুর স্বাদ, যা আছে আম, জাম, কলা, লিচু, যা কিছু আছে, যত ফল আছে, সমস্ত ফলের স্বাদ নির্যাস আল্লাহ তাআলা জান্নাতে একটা ফলের মধ্যে ঢুকে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই যুবককে আল্লাহ তাআলা জান্নাতের ফল খাওয়াইতেছে। কার ফল? নবী সুলাইমান জিজ্ঞাসা করলেন, যুবক, তাহলে তোমার তৃষ্ণা লাগলে পানির অনুভব হইলে কোথায় পাও? বলে, নবী সুলাইমান, এই ঘরের বাম পাশে তাকাইলে আমি একটা ঝর্ণা দেখতে পাই, এই ঝর্ণাতে পানি আসে, ওই পানির ভেতরে যে অনুভব করি সে অনুভব আমি পানির ভেতরে পাইয়া যাই। সুবহানাল্লাহ। একটা পানির স্বাদ কত রকম হইতে পারে? তরলজাত পানি মিষ্টি হয়, চুকা হয়, আম্বল হয়, কত রকম হয়, সাদা হয়, সব তো পানীয়, মধু পানি, দুধ পানি, এ পানি, সে পানি, পানি নাই? জান্নাতে আল্লাহ তাআলা বান্দাদের জন্য জান্নাতে পানির ফোয়ারা, পানির নহর রাখবে, এক একটা পানির এক একটা স্বাদ দিবে। মাসালুল জান্নাতিল্লাতি বুইদাল মুত্তাকুন, যারা মুত্তাকি হবে জান্নাতে হবে। ফিহা আনহারু মিন মাইন আসিন, তাদের জন্য জান্নাতে মিম্মাইন সুন্দর পানির ব্যবস্থা করা হবে। ওয়ানহারু মিন খামরিন লাযযাতিল লিশারিবিন, তাদের জন্য খমরন মদের ব্যবস্থা করা হবে। দুনিয়ার মদ খেলে মাতাল হবে, আখিরাতের মদ খেলে সে মাতাল হবে না, সে মদ খেলে তার তৃপ্তি অনুভব করবে। সুবহানাল্লাহ কবেন না আপনারা? অমিম্মাইন আনহার মিন আসিল, এরপর বলতেছে তার ভেতরে দুধের নহর হবে। আল্লাহ তাআলা জান্নাতের মাঝখান থেকে সমস্ত নহরগুলা প্রবাহিত করে দিবে। জান্নাতে মানুষ মনে যা চাবে সঙ্গে সঙ্গে তা পুরা করা হবে। মাসালুল জান্নাতিল্লাতি, হে জান্নাতীগণ, তোমাদের মনে যায়, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের মনে যা চাই, ওয়ালাকুম ফিহা মা তাদউন, তা দেওয়া হবে। নুজুলাম মিন গফুর রহিম, আমি রবের পক্ষ থেকে জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ায় কেউ এমন আছেন নাকি যে মনে যা চাই তাই করি, যা ইচ্ছা তাই করা যায়? আর যা ইচ্ছা তাই করতে গেলে তার কি সময় থাকে? আর তার সময় বেঁধে হয় 45 মিনিট, তোমার সময় আর 45 মিনিট। তুমি যা করছো মন মতো যা করছো, তোমার আর টাইম নাই। কি ভাই কথা খেয়াল হচ্ছে নাকি? দুনিয়াটা মন মতো চলা যায় না। তুমি খাও দাও আর ফুর্তি করো, আর আগামী দিনে বাঁচবে নাকি বলতে পারো হ্যাঁ দুনিয়াটা মস্ত বড়।
এটা তো অনেকের গান গায়, বেঈমানার দিয়েছে গান, গাও আর মানুষকে খাও, কিন্তু হালাল হারাম নাই, তোমার মনে যে চাই সেভাবে তুমি চলতে পারবা না। এটাতে চলার জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি রাসূল দিয়েছি, উত্তম হাসানা চরিত্র দিয়েছি। ওয়াইন্নাকাল আলা খুলুকিন আযীম, তার চরিত্রের মধ্যে কোনো ত্রুটি নাই। উসওয়াতুন হাসানা, তার আদর্শ তোমরা পড়িয়ে দেখো। মা আতাকুম রাসূল, রাসূল আমার যা করছে তোমরা তা করবা। ওয়া নাহাকুম আনহু ফান্তাহু, কোন রাসূল যা না করে না তোমরা তা করবা না। এটা আমি আল্লাহ তাআলার বিধান। এই জন্য দুনিয়াটা চলতে গেলে আল্লাহ তাদের রসুলকে নিয়েই চলতে হবে। যুবককে বলা হলো, যুবক তাহলে তুমি পানি কিভাবে খাও? বলে আল্লাহর নবী সুলাইমান, আমি যখন পানির তৃষ্ণা অনুভব করি, এই ঘরের বাম পাশের ওয়ালের দিকে তাকাইলে একটা পানির ঝর্ণা পাই, আর এই পানির ভেতর থেকে সব ধরনের স্বাদ আমি অনুভব করতে পারি। সুবহানাল্লাহ কবেন না? আচ্ছা বলুন তো, এই যুবকের এই ঘরে কুব্বার ভেতর ঢোকা প্লাস এই জান্নাতি খাদ্যের ব্যবস্থা করা, নিরিবিলি, দুনিয়ার কোনো শত্রুতা নাই, জিন শয়তানের নাই, মানুষের নাই, নিরিবিলি নিস্তব্ধ একটা ঘরে একটা আরাম বিলাসের বাড়ি পাইছে। এটা কার জন্য পাইছে? কে দিছে? আল্লাহ। কি কারণে? পিতামাতার কি ছিল? দোয়া ছিল। তো পিতামাতার দোয়ার দরকার আছে না নাই? আপনারা কথা বলেন, পিতামাতার দোয়ার দরকার আছে না নাই? আচ্ছা এখানে যারা আছেন তাদের পিতামাতা বেঁচে আছে কার দিকে হাত তুলে দেখান তো। 1 2 3 4 5 7 8, বেশিরভাগই তো পিতামাতা দুনিয়ার থেকে নাই। আমি তাদের হাত জোড় করে বলবো, আপনি আপনার মার বাবার খেদমত করবেন, খবরদার তাদেরকে কষ্ট দিবেন না। আপনাকে নিয়ে অনেক কষ্ট করছে। হামালা, যেদিন হামিলা হয়েছে, উম্মুহু, তোমার মা, ওহনান আলা ওহন, একটার পর একটা তোমার জন্য কষ্ট করেছে। কথা ভুল বললাম না ঠিক বললাম? খুব কষ্ট করেছে। একটি মা পুরো 2.5 বছর, আজকে বিজ্ঞান সম্মত কথা বলে, বিজ্ঞান বলে একজন মা যদি সবল শক্তিশালী হয় তো এই মা তার সন্তানকে 2.5 বছরে 27.5 মণ দুধ খাওয়াইবে। যেরকম সুবহানাল্লাহ। একটু দুর্বল যদি হয় কমপক্ষে 22.5 মণ দুধ খাবে। একটা ফুটা দুধের দাম কত? হ্যাঁ, তো এই মার সাথে কেমনি খাবে আপনি খারাপ আচরণ করেন? এই মা যাদের গেছে তাদের উপর কিছু দায়িত্ব নাই? ও ভাই, দায়িত্ব আছে না নাই? আমরা যারা বেঁচে আছি তাদের জন্য কর্তব্য, তাদের জন্য দোয়া করা ঠিক। এই জন্য আমি আর আপনি দুনিয়ায় বেঁচে থাকতে মৃত্যু আসার পূর্বে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য কিছু ফতোয়া সংগ্রহ করো। আগামী দিনের জন্য কিছু ফতোয়া সংগ্রহ করার জন্য আল্লাহ তাগিদ করছেন। আগামী দিন বলতে আমার আপনার দিন সামনে, মৃত্যুর পরের দিন, কঠিন দিন, কিয়ামতের দিন, খামসিন আলফ সানা, 50,000 বছরকার দীর্ঘ দিন। ইয়াউমা ইয়াকুমুন নাস, হে মানব জাতি, লিরাব্বিল আলামিন, রবের সম্মুখে দণ্ডায়মান হবে, লিয়াউমিন আযীম, কঠিন দিনে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা হাওয়া ফাইনাল জান্নাতে হিয়াল মাওয়া। যে তার রবকে ভয় করবে, রবের হুকুমকে মানিয়ে চলবে, তার ঠিকানা জান্নাত হবে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য ভাই কঠিন দিন আমার আপনার সামনে। হাদিস একটি বলে আমি শেষ করে দেব। হাদিসে আসে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালাম যেদিন সিংহায় ফুৎকার দিবে, প্রথম ফুৎকারও যারা মারা যাবে। হাদিসে এসেছে জিবরাইল হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালামের মুখে একটা সিংহা রয়েছে। কেউ বলছেন 600 ছিদ্র, কেউ বলছে 1200 ছিদ্র আছে। এক একটা ছিদ্র এত পরিধি, এই সারা পৃথিবী একটা ছিদ্রের ভিতরে ঢুকে যাবে। সুবহানাল্লাহ, কত বড় সিংহাসন, তার সিংহাটা হবে, বাঁশিটা হবে। ফাইদা নুফিখা ফিস সুর নাফখাতু ওয়াহিদা, একটা ফুৎকারেও যে মারা যাবে, প্রথম ফুৎকারও যে মারা যাবে, যেদিন ফুৎকার দিবে সেদিন দিনটা হবে বৃহস্পতিবার দিবাগত রজনী, শুক্রবার দিন হবে, রাতের শেষ পর থেকে সিংহাই ফুৎকার শুরু হবে। হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু সালাম সিংহাই ফুৎকার দিবে, প্রথম সুরের এত চিকন লেহান শুরু হবে, মন মুগ্ধকর সুর শুরু হবে। এই সুরটা মানুষের হৃদয় স্পর্শী হবে। সুরটা আস্তে আস্তে বাড়তে থাকবে, আস্তে আস্তে সুরের লেহান দুর্বল হয়ে যাবে। সুদীর্ঘ রাত পর্যন্ত সুর চলতে থাকবে, রাতটা দীর্ঘ লম্বা হবে। সেদিন সূর্য উদয় হবে পশ্চিম দিকে, পূর্ব দিকে আর হবে না। সুরের আস্তে আস্তে ঝংকার বাড়তে থাকবে। হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু সালাম সিংহাই ফুৎকার দিবে, তার ডান পাটা সামনের দিকে রাখবে, এভাবে একটা কদম রাখবে। যে মসজিদ আকসা, আজকে জেরুজালেমের ইহুদির বেঈমানগণ গুলে মসজিদ আকসার উপরে নির্যাতন চালাইতেছে। আল্লাহ বিচার করে, আল্লাহ বিচার করে। এই জালেমদের দেশে আগুন ধরছে, দাবানল চলছে, আর লিভাইতে পারতেছে না। আল্লাহ বিচার করতেছে। এই জন্য নেতানিয়াহুর বিরুদ্ধে আমাদের অবশ্যই সংগ্রাম করার দরকার। মুসলমান হিসেবে মুসলমানের প্রত্যেকটি নবীদের কেবলা হলো মসজিদ আকসা। যে মসজিদ আকসায় আজ ফিলিস্তিনের মুসলমানকে নির্মমভাবে আজকে এই বেঈমান কাফেরগণ তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। সেই মসজিদ আকসা যে ইতিপূর্বে সমস্ত আম্বিয়া সালাতু সালামের কাবা ছিল, কেবলা ছিল, যাকে সামনে করে সালাত আদায় করেছেন। এই মসজিদের একটা সিঁড়ি রয়েছে, নাম হলো সাকরান। এই সাকরান ইসরাফিল আলাইহিস সালাতু সালাম এরকম পা রাখবে, একটা কদম রাখার পরে এই সিংহাই ফুৎকার শুরু করবে। এই সিংহার ফুৎকারে প্রথম শব্দ ঠান্ডা হবে, হৃদয় স্পর্শী হবে, আস্তে আস্তে বাড়তে থাকবে। সূর্যটা পশ্চিম দিকে উদয় হবে, আস্তে আস্তে সূর্যটা যখন এরকম মাথার উপর আসবে, দ্বীপ্রহর সময় হবে, এমন সময় কিয়ামত হয়ে যাবে, দুনিয়াটা পলায়ন ঘটে যাবে। আর ওই শীতকার ফুৎকারে, সিংহার ফুৎকারে যে প্রথম ফুৎকারে মারা যাবে, তাকেও কমপক্ষে 40,000 বছর আমলে বারজাখ কবর জগতে থাকতে হবে। তো ভাই, সে কবরে কি সামানা তৈরি করলাম, কি নিয়ে গেলাম? যারা গেছে কত কষ্টের সম্মুখীন আছে। আসুন আমার বাবার জন্য, আমার মার জন্য, আমরা যারা উপস্থিত আছি তাদের জন্য দোয়া করা হোক এবং তাদের কবরে যেন জাযা খায়ের পায় তাদের জন্য কিছু দেওয়া হোক।